হ্যালো হ্যাঁ সজল ঘোষ মহাশয় কথা বলছেন বলছি কালকে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান আছে তো সেই নবান্ন অভিযানে কি আপনি থাকছেন এখনো কিছু আমি সিদ্ধান্ত নিইনি নিলে জানাব আচ্ছা এই অভিযানে কি বিজেপি এনরোজ করছে এই অভিযানটিকে আমরা দেখছি যে সায়ন লাহেরি যিনি কিনা এই অভিযানের মূল আহ্বায়ক তিনি বিজেপি যুব মোর্চার পদে আছেন তাতে কি আপনারা আপনি যেমন তৃণমূলের পদে আছেন আপনি যেমন তৃণমূলের পদে আছেন আপনি আমার ক্যাসেট বাজাবেন হ্যাঁ আপনি যেমন আছেন তৃণমূলের পদে থেকে আপনি আমাকে সাংবাদিক আপনি আমি তৃণমূলের পদে আছি আপনি কি করে জানলেন আপনি কি করে জানলেন ওই চায়ন লাইডি আছে বিজেপি যুব মোর্চা এটা তো ওর প্রচার ওর ওর ফেসবুক প্রোফাইল থেকে আমরা পেয়েছি এবং ওর আচ্ছা ঘেটেছেন না আপনি ঘেটেছেন আমরা সাংবাদিক আমরা আপনি সাংবাদিক ঘেটেছেন যে মেয়েটা কি করে মার্ডার হলো

যার ঘরে সে কংগ্রেস করতো করছেন মাঝখানে তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ করলেন আবার আপনি চলে গেলেন বিজেপিতে আপনাদের মতো সবচেয়ে বড় দুর্নীতিবাজার কে হতে পারে কথা বলবেন হ্যাঁ কথা বলবেন

আপনি যখন এরপরে এরপরে ফোন করবেন অন্য ফোন থেকে করবেন বহুদিন আগে আপনি আমাকে এর আগেও ফোন করেছিলেন লাভ হবে না আমি এসব ফাইভ লোক চিনি আপনাদের মতন মাল ওইসব অন্য

আপনিও মেয়েদের উপর নিচে ভালো করে দেখেন সবাই ভালো করে দেখেন আপনি তো আপনি তো বিলত আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে